আসসালামু ভিউয়ার, চলে আসলাম Birds Unlimited BD পক্ষ হতে আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে। দেখতে পারতেছেন ভিউয়ার্স, খুবই চমৎকার চমৎকার কিছু রানিং হীরামন টিয়া পাখি বা হীরামন টিয়া পাখির ফিমেল নিয়ে চলে আসলাম। আর যাদের সিঙ্গেল মেল আছে সিঙ্গেল মেলগুলো নিয়ে চলে আসলাম। কনফার্ম পেয়ার যারা করতে চান, ভাই আমার বাসায় সিঙ্গেল মেল আছে ফিমেল নাই, যাদের বাসায় ফিমেল আছে মেল নাই, তো আজকের জন্য তাদের ধামাকাদার অফার থাকবে মাশাআল্লাহ দিলে খুবই রিজনেবল প্রাইসের ভিতরে আজকে কিন্তু পাখিগুলো নিতে পারবে। এবং পাখিগুলো হচ্ছে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার মাশাআল্লাহ, কালার কোয়ালিটি এবং সাইজে দেখেন খুবই চমৎকার। মেল পাখিটা দেখতে পারতেছেন কতটা বড় এবং কতটা চমৎকার মাশাআল্লাহ ভিউয়ার্স। আর ফিমেল যে পাখিটা দেখতে পারতেছেন, আর ফিমেল পাখিটা হচ্ছে এই যে আপনার নিচে যে বেগুনি মাথা যে ফিমেল, এগুলো হচ্ছে আপনার ফিমেল পাখি। আর এটা হচ্ছে কনফার্ম জোড়া, এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট বন্ডিং পেয়ার এবং ডিম বাচ্চা গ্যারান্টি রয়েছে। যারা চাচ্ছিলেন যে ইব্রাহিম ভাই সম্পূর্ণভাবে একটি রানিং এবং ডিম বাচ্চা গ্যারান্টি দেওয়া পেয়ার নিতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এই পেয়ারটি নিতে পারেন। এই পেয়ারটি কিন্তু খুবই চমৎকার। এবং এই পাখিগুলাকে ব্রিডিং কিভাবে করাবেন, অনেকে প্রশ্ন করেন যে ভাই হীরামন টিয়া পাখি বা হীরামন তোতা পাখির আমরা ব্রিডিং কিভাবে করাবো, তো সেই ক্রসটা বা সেই পদ্ধতিটা আমাদেরকে যদি আপনি বলতেন সেক্ষেত্রে সেক্ষেত্রে আমাদের জন্য একটু সুবিধা হইতো। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি সম্পূর্ণভাবে করা, যে যারাই জানতে চান না কেন যে কিভাবে হীরামন টিয়া পাখি বা হীরামন তোতা পাখির আপনার হচ্ছে গিয়ে কনফার্মভাবে ডিম বাচ্চা করাবেন, তো আজকে এই ভিডিওটি দেখলে সম্পূর্ণভাবে আপনারা কিন্তু জানতে পারবেন মাশাআল্লাহ দিলে। আর পেয়ারগুলো দেখেন কতটা চমৎকার মাশাআল্লাহ ভিউয়ার্স। আর এই পেয়ারটার বয়স হচ্ছে দেড় বছর, একদম ডিম বাচ্চা গ্যারান্টি এবং ফুললি রানিং। এবং এই মেল পাখিটা কিন্তু কথা বলতে পারে, এই যে মেল পাখিটা দেখতে পাচ্ছেন ফুললি টকিং করতে পারে এবং কথা বলতে পারে। যারাই বলেন না কেন যে ইব্রাহিম ভাই আমার হচ্ছে গিয়ে ডিম বাচ্চা দরকার নাই, আমি শখের বশত পালবো, তারা কিন্তু ডিম বাচ্চা এই পেয়ার থেকে নাও করাইতে চাইলে এই পেয়ারগুলো কিন্তু বাসায় রাখতে চাইলেও সৌন্দর্য হবে। বা যারা বলেন যে আমার ডিম বাচ্চার দরকার নাই, আমার বাচ্চার খুশির জন্য বা আনন্দের জন্য নিতে চাই, সেক্ষেত্রে আমার সিঙ্গেল বা জোড়া নিতে চাই, তো যারা সিঙ্গেল নিতে চান দেখতে যাচ্ছেন, যারা সিঙ্গেল ফিমেল নিতে চান সিঙ্গেল ফিমেলগুলো কিন্তু নিতে পারবেন মাশাআল্লাহ দিলে। খুবই চমৎকার কিন্তু ভিউয়ার্স সিঙ্গেল ফিমেলগুলা। আর প্রত্যেকটা ফিমেলের বয়স দেড় বছর, দুই বছর, আড়াই বছর। এখানে কিন্তু ফিমেল রয়েছে মাত্র চার পিস, চার পিস ফিমেলের চার রকম বয়স এবং এগুলো কিন্তু ফুল রানিং ফিমেল। যাদের সিঙ্গেল মেল আছে তারা কিন্তু অবশ্যই নিতে পারেন। আর যারা চাচ্ছিলেন যে ইব্রাহিম ভাই যে আমার মেল দরকার, সিঙ্গেল মেল, আমি কথা শিখাবো বা আপনার হচ্ছে গিয়ে ডিম বাচ্চা করাইতে চাই বা তা আমার বাসায় ভিউয়ার্স, খুবই চমৎকার মেলগুলো কিন্তু। আর মেলগুলো কালার কোয়ালিটি সাইজগুলো দেখেন মাশাআল্লাহ, এক কথা বলতে গেলে অসাধারণ। আর যারা চাচ্ছিলেন সিঙ্গেল মেল নেবেন, যাদের বাসায় ফিমেল আছে, এগুলোর প্রত্যেকটা পাখির লেজ থেকে নিয়ে মাথা অবধি পর্যন্ত এগুলো কিন্তু সম্পূর্ণভাবে কোয়ালিটি সম্পূর্ণ পাখি এবং কালার কোয়ালিটি সবগুলোই একবারে একশো একশো, এক কথায় বলতে গেলে মাশাআল্লাহ। দেখতেই পারতেছেন ভিউয়ার্স, এখানে মেলগুলা কতটা অ্যাক্টিভ আর কতটা চমৎকার। যারা সিঙ্গেল মেল চাচ্ছিলেন মেলগুলো চাইলে আপনারা নিতে পারেন। এই মেলগুলোর বয়স হচ্ছে দুই বছর, আড়াই বছর, দেড় বছর আছে এবং এক বছরও আছে। যারা চান না কেন অবশ্যই সিঙ্গেল মেল এবং ফিমেল দোনোটাই নিতে পারবেন। এই যে ফিমেলগুলো দেখতে পারতেছেন, ফিমেলগুলো কিন্তু খুবই চমৎকার মাশাআল্লাহ ভিউয়ার্স। আর আপনার হচ্ছে এখানে যে আরেকটা জোড়া দেখাইলাম আপনাদেরকে, এই জোড়াটাও কিন্তু একটা অনেক সুন্দর পেয়ার এবং জোড়াটার লেস কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অসাধারণ। এক কথায় বলতে গেলে কালার কোয়ালিটি লেসগুলো দেখেন মাশাআল্লাহ, একবারেই অমায়িক একটা কালার এবং কোয়ালিটি দেখতে পারতেছেন ভিউয়ার্স। আর পাখিগুলো কিন্তু খুবই চমৎকার এবং রানিং ডিম বাচ্চা করা। এগুলোর আরেকটা বিশেষত্ব হচ্ছে যেগুলো লেজ যখন প্রাপ্তবয়স্ক হবে তখন বেগু আপনার হচ্ছে বেগুনি কালার যে লেজটা বের হওয়ার পরেও এদের লেজের মাথায় খুবই চমৎকার কিন্তু সাদা থাকে এবং টেলগুলা কিন্তু খুবই বড়। এবং এই মেল পাখিগুলা দেখেন কতটা চমৎকার, ডানার ভিতরে কিন্তু লাল লাল দাগ রয়েছে এবং এগুলা কিন্তু কথা বলতে পারে। যারা চান যে কথা শিখাবেন বা কথা বলা পাখি চাচ্ছেন তারা এই জোড়াটা নিতে পারেন ইনশাআল্লাহ। আশা করি এই জোড়া থেকে ভালো একটা রেজাল্ট আপনারা এক দেড় মাসের ভিতরে নিতে পারবেন। তো এই জোড়াটার দাম চাওয়া হচ্ছে মাত্র তিন হাজার টাকা। Birds Unlimited B D পক্ষ থেকে আসলে মাত্র তিন হাজার টাকা ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। সেক্ষেত্রে আমার যোগাযোগ নাম্বার হচ্ছে zero one double nine double seven তিনটা টু থ্রি ওয়ান। সমুদ্র বাংলাদেশ ডেলিভারি দেওয়া সম্ভব। যারা ঢাকার ভিতরে ডেলিভারি নেবেন পাঁচশো টাকা, ঢাকার বাইরে জায়গা নির্ধারিত করে এবং ডিস্ট্রিক্ট নির্ধারিত করে আপনার ডেলিভারি চার্জটা করা হবে। তো এটার দাম হচ্ছে মাত্র তিন হাজার টাকা ভিউয়ার্স, দেখতে পারলেন। তো ফিমেলগুলোর দাম বলে দিই, এই যে সিঙ্গেল ফিমেল দেখতে পারতেছেন, পার পিস ফিমেল হচ্ছে আপনার গিয়ে পনেরোশো টাকা করে ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না। যার যে বয়সেরই লাগুক না কেন অবশ্যই দেওয়া যাবে মাশাআল্লাহ, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন। আর সিঙ্গেল মেলগুলো যে দেখতে পারতেছেন মাশাআল্লাহ, মেলগুলো পার পিস দুই হাজার টাকা। সিঙ্গেল মেল যারাই নেবেন না কেন মাত্র দুই হাজার টাকা পার পিস পড়বে, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি করতে পারবেন না, একদম ফিক্সড, কোনো দামাদামি করতে পারবেন না ইনশাআল্লাহ, ফিক্সড প্রাইস সম্পূর্ণভাবে। তো যারা ঢাকার ভিতরে ডেলিভারি নেবেন তারা হচ্ছে ক্যাশ অন ডেলিভারি পাবেন, আর ঢাকার বাইরে যারা ডেলিভারি নেবেন না কেন তারা সম্পূর্ণ টাকা বিকাশ খরচ সহ আগেই দিতে হবে এবং আপনাদের অ্যাড্রেস ফোন নাম্বারটা দিয়ে দিবেন। আর স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ সব কিছু আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্স। তো দেখতেই পারতেছেন সম্পূর্ণ টাকা ঢাকার বাইরে যারা নেবেন না কেন আগে পেমেন্ট করতে হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফেজ।